নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি। সেটা আমি কিছুদিন আগে Kolkata য় গিয়েছিলাম, সেখানে সেক্টর 5 ওখানে আমি ছিলাম 2-3 দিনের জন্য। তাই ওখানের কিছু ভিডিও আমি তুলে নিয়ে আসছি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি পুরো দেখবেন, আর আপনারাও হয়তো ভালোই আছেন এই বলে আমার ব্লগটি শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন Salt Lake সেক্টর 5। এদিকে আশেপাশে কলেজ, অনেকই কলেজ আছে, প্রায় অনেক কলেজ দেখলাম। এদিকে আশেপাশে কলেজ, আরও বড় বড় অফিস, সব কিছুই এখানে আছে। সেক্টর 5 জায়গাটি Salt Lake এ জায়গাটিতেই হলো এই ধরনেরই অফিস, কলেজ এগুলোই বেশি। আর এদিকে রোডের মাঝখান দিয়ে গাছপালা লাগিয়ে রেখেছে, খুব সুন্দর জায়গাটা। আর দুই সাইডে পুরো লাইন ধরে স্টল বসে আছে। এগুলো খুবই আগের থেকে শুনেছিলাম, তাই গিয়ে আরও ভালো করে দেখলাম জিনিসগুলো। মানে এত সুন্দর, মানে একদম লাইন ধরে ধরে দোকান পুরো বসে আছে একদম। দোকানগুলোর মধ্যে খুব অল্প দামের মধ্যে খুব ভালো জিনিস পাওয়া যায়, সেটাই আপনাদেরকে দেখালাম। তাই আমরা এখানে নিজেরা নিয়ে খেয়েছি, তাই আপনাদেরকে বলছি যে খুবই ভালো এখানের খাওয়া দাওয়া। আপনি 50 টাকা 40 টাকার মধ্যে খুব পেট ভরে খাওয়া পাবেন, তাও ভালোই। এদিকে পুরো লাইন ধরে স্টল বসা। এদিকে উল্টো সাইডেও আবার দেখেন মাঝখান দিয়ে গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো, আর দুই সাইডে স্টলে স্টল। কারণ এদিকে অনেক কলেজ অফিস আছে তো, তাই হয়তো এগুলো এখানে করেছে। কারণ এখানে কলেজ স্টুডেন্ট যারা চাকরি করে তারাও এসে এখানে খাওয়া দাওয়া করে। তাই সব সময় দেখলাম ভিড় ভাট্টা। এদিকে অনেক মানে অনেক ধরনের খাওয়া, যেটা চাবেন মানে সেটাই পাওয়া যায়। ফাস্টফুড থেকে আরম্ভ করে ভাতের থেকে আরম্ভ করে রুটি, ফল, তারপরে বিভিন্ন ধরনের খাওয়া, ডাবের জল থেকে আরম্ভ করে সব কিছু এখানে পাওয়া যায়।
এমনিতেও Salt Lake জায়গাটা Kolkata র মধ্যে খুবই সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় বড় অফিস। এই যে এই বিল্ডিংটা দেখছেন সেটা একটা হোটেল ম্যানেজমেন্টের কলেজ। যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে তারা সেই কলেজে পড়াশোনা করছে। সব দিকে প্রায় কলেজই কলেজ দেখলাম, আর বড় বড় অফিস। তার জন্য বেশিরভাগ এদিকে স্টুডেন্ট, অফিসে চাকুরি করা মানুষ, সেগুলোকেই বেশি দেখা যায়। এখানে হয়তো সব স্টুডেন্টজন দাঁড়িয়ে আছে, কলেজ হয়তো ওদের সেটা, তাই কলেজের পাশে সব স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। তারপর এদিকে আস্তে আস্তে একটু রাস্তার এদিকটাও একটু ভিডিও করলাম। এখান থেকে অনেকে অটো স্ট্যান্ড আছে বা বাসেও এখান থেকে ওঠা যায়। তাই এখানে যেতে যেতে একটা সুন্দর একটা শিব মন্দির পেলাম। শিব মন্দিরটি খুবই দেখে ভালো লাগলো, তাই ভিডিওতে তুললাম। তাই আমি যেখানে ছিলাম একটা গেস্ট হাউসে ছিলাম, তাই সেদিকেও যেতে যেতে ভিডিও করছি। সল্ট লেকেই ছিলাম একটা গেস্ট হাউসে, তাই ওই দিকে যেতে যেতেও রাস্তাটা একটু তুললাম। এদিকে অনেকগুলো গাছপালা আছে, আর এদিকে একটা ছোট সুন্দর কালী মন্দিরও আছে পেলাম। কালী মন্দিরটাও খুব ভালো লাগলো দেখে। এখানে অনেক মূর্তি বসানো আছে, তাই এখানে রোজ পুজো হয় আমি শুনলাম, কোনো পুরোহিত এসে পুজো করে। তাই এদিকে আমি গেস্ট হাউসের আশেপাশে দিয়ে যেতে যেতে একটু ভিডিও করলাম।
আশা করি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগছে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তাই এই বলে আমার ব্লগটি শেষ করলাম। আমার ব্লগটি যদি আপনারা পুরোপুরি দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।